তুই আমার জন্য কি আনলি? তাহলে তোর সাথে হবে, তাহলে হবে না। তাহলে তুই আমাকে একটা খেলনা দেখা। তো আমার জন্য কি আনলি সেটা বলছি অবশ্য।
তোর জন্য যদি কিছু আনি তবে আমার সাথে হবি,
হ্যাঁ।
নালে হবি না।
না, তাহলে হবো।
কিছু তো আনতে পারিনি বৃষ্টিতে।
আমার জন্য কিছু একটা আছে।
কি আছে বলতো?
খেলনা আছে তোর ব্যাগে একটা, আমার জন্য আনলি সেটা দেখা তো।
তুই বড় হয়ে গেছিস, তোর খেলনা কোথায় পাবো?
আমার তো খেলাই আছে, তুই তো কিনলে তো ওই খেলা এসে গিয়ে সাইডে খেলা। না, আমার খেলনা কোথায় আছে দেখ আগে। আমার
তুই বড় হয়ে গেছিস, পড়াশোনা করার সময় তোর খেলনা কি হবে?
খেলনা চাই, আমার কাছে কিচ্ছু খেলনা আছে। ওই আমাদের খেলনা তুই আমাদের খেলনা আছে রং।
না, খেলনা আনিনি রে।
কেন?
তুই তো রং করতে ভালোবাসিস।
আর রং করতে ভালো লাগে, আর একটা কিনতে হবে তো, একটা খেলনা রে, সেই গাড়ির জন্য রং করে।
আচ্ছা, এনেছি একটা রং করার একটা এনেছি, তুই আয়।
আচ্ছা, তুই আমাকে দেখা, তাহলে তুই ভালোবাস।
দেখালে তবে ভালোবাসবি,
দেখা। হ্যাঁ, সত্যি ভালোবাসবো।
নাহলে ভালোবাসবি না।
না, তাহলে বিশ্বাস কর আমি ভালো।
কি অবস্থা হয়েছে রে, সব ভিজে গেছে রে।
হ্যাঁ, আরে এটা কি লাল হয়ে আছে গো?
একটা কাপড় নিয়ে এই নোংরাটা মুছে দিই যা মামির কাছ থেকে।
এটা কি করতে যাচ্ছে?
ওই সাইকেলে হ্যান্ডেল ফ্যান্ডেল কোথায় ছিল নে,
সেটা হতো। বাবারে কি ঠান্ডা!
তা মুছে নিলাম। তোর তোর কি কি আনলি?
কি কি আনলি রে?
এগুলো সব বাবুর ড্রেস। তোর পেন্সিলটা কি দোকানদার দিয়েছে কি না ভুলে গেছে?
হ্যাঁ, দিয়েছে সত্যি।
আচ্ছা, তোকে সেই দোকানে খুঁজছিল আঙ্কেলটা, বুঝলি তো? বলে তোমার ছেলে আসেনি, ছোটু এটা? আমি বলি না, তাকে আমি নিয়ে আসিনি, খুব দুষ্টা করে বলে। তোর দেয়নি মনে হয়।
দেখি, ওই যে এটা কি ফেললি?
এই এই দিয়েছে, এই নে, এই নে, এই দুটো তোর, ওইটা নে খেল। ম্যাজিক বুক আর কালার পেন্সিল। সময় আমি বলে দিচ্ছি, তুই পড়াশোনাটা ভালো করে করবি।
হ্যাঁ, আমার সাধারণ বই দেখলে ঘুম পায়। আমার সিলেট গেলে আমার ঘুম পায়, ঘুম পেয়ে গেছিল।
বই দেখলে, সিলেট দেখলে তোর ঘুম পায়?
হ্যাঁ, বই দেখলে, আর আমার একটা টাইগারের বই দেখলে, আর সিলেট দেখলে, পেন্সিল দেখলে, চকের পেন্সিল দেখলে সব ঘুম পায়, সবই।
কাল থেকে ম্যাম তো ওকে পড়াতে পারছে না, স্লেট দেখলে।
ঘুম পাচ্ছে তোর বই দেখলে?
হ্যাঁ, আমার সবসময় কথাই বলে করছে না কেন রে? আমার একদম ভালোই লাগছে না, সেই জন্য আমি পড়াটা বাদ দিচ্ছি।
পড়াটা বাদ দিচ্ছিস, তুই কি তাহলে পড়াশোনা করবি না?
হ্যাঁ, করবো, সত্যি কথা বলে করছে না, কথা বলে পড়ছে।
কথা বলে করছে না পড়া, তাই তো? বই দিয়ে দিচ্ছে,
সেইটা ঘুম পাচ্ছে। হ্যাঁ, বই দেখলে ঘুম পায়।
বই দেখলেই ঘুম পাচ্ছে।
হ্যাঁ
তাহলে বই দেবে না, তোকে মুখে বলতে হবে, তাই তো?
হ্যাঁ, বই হবে না।
বই কি মেডিসিন যে তোর বই দেখলেই তোর ঘুম এসে যাচ্ছে?
হ্যাঁ, তা আমার মেডিসিন দেখলে ঘুম পায় না। আমি মেডিসিন দেখলে, আমি মেডিসিন গেছিলাম, কোনো ঘুম পাইনি।
তুই তাহলে বই দেখে ভালো পড়তে হবে তো, নাহলে তো পুলিশ কি করে পড়বি তো আজকে?
হ্যাঁ, কথা বলে সে তো বললে তো
আচ্ছা, কথা বলেও পড়াবে, বই দেখেও পড়তে হবে। এই ম্যাজিক বই কিনে দিয়েছি, তুই রং করবি।
হ্যাঁ, হ্যাঁ, তোর ব্যাগেই মনে হয়।
ওর পেন কোথায়? ওর পেনটা কোথায়? হটটা আমার ব্যাগে।
আচ্ছা দেখি এর ভেতর, এই যে এইখানে, এইখানে পড়ে আছে।
তাহলে হ্যাঁ, তবে চল,
আমি খুলছি না, এটা এমনি করে তো পড়ে আছে।
খুলছিলে পড়ে।
এমনি
কোন ওটা নষ্ট করবি না, ঠিক আছে। আর আজকের পড়াশোনা ম্যাডাম হলে সুন্দর করে নিবি।
এটা কেমন করে খুলতে হয়?
ও টান, জোরে টান, টান, হ্যাঁ বাস।
দেখি পানি আছে,
ও আছে, তুই নে।
দেখি।
কি আছে দেখি? এতে পানিতে ডোবাতে হবে।
আরে না, পানিতে ধুয়ে দাও না, এই চাপাটা খুলে দিলে।
খুলে কি হবে? ও তুই তো জানিস তো, চাপাটা খুলেও তো পানি ভরতে হবে।
হ্যাঁ, এই চাপাটা খুললে এই দেখ, এই নেই কিচ্ছু নেই।
পানি দে। হ্যাঁ, তুই জানলি কি করে?
হ্যাঁ, পানি দিতে হবে। তুই কেন থেকে আমার কাল থেকে তুই সেই ম্যাজিককে সেই পেন্সিল আনলি, সেটা চাপা খুলে তুই বললি কাল থেকে মরছিল তো ওইটা।
কি বলছিস? ও তুই ওটা বুঝিস?
হ্যাঁ, আমি বুঝি।
তোর এত বুদ্ধি, বাবা,
হ্যাঁ, আবার বডি আছে, শক্তিশাল আছে।
তুই শক্তিশাল।
হ্যাঁ, বিশাল শক্তিশাল। এই দেখ, আমি কত, আমি দিক বাজিয়ে খেতে পারি। এই দেখ, দিক বাজিয়ে কত খেতে পারি।
না খেতেও না, ছাড় ছাড় ছাড়, না না।
এই দেখ, দেখলি? তারপর দেখি চেক করে
কই চলো দেখি, চেক করে দেখ তো।
দেখি তো।
পেনটা তো এই তো হচ্ছে,
হ্যাঁ,
আস্তে আস্তে করো। আচ্ছা, এই তো হচ্ছে।
কি এটা?
কি করেছে রে? ট্রাক্টর তো
হাতু ডাক্তার তো ডাক্তার হয়ে যাচ্ছে। আরে এটা কি আছে?
কি আছে কি জানি।
এটা হাতি মনে হয়, হাতি, হাতির মতো লাগছে। হ্যাঁ, এটা তো ডাব গাছ, এটা লাঙ্গর গাছ মনে হয়, লাঙ্গর গাছ।
ডাব গাছ, নারকল গাছ।
হ্যাঁ, মনে হয় লাঙ্গর গাছ।
হ্যাঁ নারকল গাছ, ঠিক আছে, তুই রং কর।
হ্যাঁ, লাঙ্গর গাছ। এটা রং রঙ্গা দঙ্গা রঙ্গাটা দেখো, পূর্বে ভর্তি দেখো।
হুম, ঠিক আছে, পেট ভর্তি হয়েছে।
হ্যাঁ, আর খেতেই পারবো না।
তুই কোথায় যাবি?
বাবা ধর, বাবাকে ধরতে।
বাবুকে ছাড়তে যাবি?
হ্যাঁ, স্কুলে।
স্কুলে যাবি?
আমি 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 পড়বো না বাবুর স্কুলে, আমি এমনি বাবুকে ছাড়তে যাবো স্কুলে ছেড়ে গিয়ে।
বাবুর স্কুলে তুই পড়বি না, এমনি ছাড়তে যাবি?
হ্যাঁ
কিন্তু পড়াশুনো না করলে সেখানে তোকে ঢুকতেই দেবে না। তুই পড়াশোনা জানিস?
হ্যাঁ,
কি জানিস?
A B C D.
ওইটা জানি, আরো জানিস না কেন?
সেটা আমি সেটা বইয়ে দেখে জানতে হয়, সেটা কথা বললে সেটা জানে না।
তো জানিস নি কেন তুই? পড়াশোনা ভালো করে শেখ, না হলে তোকে স্কুলে তখন ঢুকতে দেবে না তোকে।
আচ্ছা
কি আচ্ছা
আচ্ছা পড়বো এইরকম।
আচ্ছা পড়বি?
হ্যাঁ এইরকম বলতে হয়।
ওকে ছেড়ে দিয়ে এসে পড়বি তো?
হ্যাঁ
একবার ঘুরে এসছিস আমার সঙ্গে, আর তো যাওয়ার দরকার নেই।
হ্যাঁ। না আমি যাবো।
কেন?
আমার সেই মাছটা কেন ছুটছে না, সেই জন্য আমি একটু নৌকা থেকে মাছ ধরবো।
নৌকায় গিয়ে মাছ ধরে?
হ্যাঁ আমার সেই কাঠটা নেবো, মাছ ধরবো।
তোকে তো আমি এক্ষুনি ঘুরিয়ে আনলাম, আর যাবি কেন?
আর যাবো না, আমি যাবো।
বাড়িতে থাক, আমি চট করে চলে আসি।
তুই তো বললে তো আমি যাবো। তুই তো তখন সেই এবার ওইখান থেকে যাওয়ার জন্য আমি যাবো। তুই আবার যাবি? হ্যাঁ আমি যাবো। তখন বলবি তাহলে মার খাবে।
আচ্ছা যাবি, চুপ। কি বলছিস? কি যদি
যদি তুই আমাকে নিয়ে যাস তাহলে আমার হাতে মার খা, তাহলে যদি আমাকে নিয়ে যাবে তাহলে মার খাওয়া হবো না।
মানে নিয়ে না গেলে তুই মারবি আমাকে?
হ্যাঁ তাহলে নিয়ে গেলে তাহলে মারবে না।
নিয়ে গেলে মারবি না?
না
নিয়ে যাবো না, তুই মার।
তুই না, তুই নিয়ে যা বুঝবি, তখন আমি মারবোই না।
নিয়ে যাবো না, আমি চলেই যাচ্ছি।
তুই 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 তো একটা আমার কি ম্যাগি খেলা রাখিস,
আমি চলে যাচ্ছি।
তা তুই আমার ম্যাগিটা খেলা দেখ, ম্যাগিটাকে খেলা দেখ লাগাতা।
না না না, কি টাকাটা?
তুমি আগে পেন্সিলটা রাখো আমার, দেখো এখানে হাতটা এখানে সোজা করে রাখো।
কেন কেন? ও তোর সাথে আমি পারবো না, তোর অনেক পাওয়ার।
আমি যাবো।
তুই তো এখন তো নিয়ে গেছি, পয়সা তো দিসনি।
তাহলে তাহলে আমাকে পয়সাটা দাও।
পয়সা দেবো?
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি, দাঁড়া।
এ দেখো এ দেখো এ দেখো এ দেখো,
ও
এটা দেখে তো সবাই, আমি ভিতরে
দিচ্ছে। হ্যাঁ
বেশি বেশি। আচ্ছা
দাও, ওই 8টা দিয়ে দাও।
ও এই আমার ওই দিক থেকে ওদিক থেকে সাইড করে ওই আমার ঘুরে যাবো। এই জন্য
কোথায় যাবি তুই?
আমি বলছি নদী ছাড়া ওই করে ঘুরে যাবো নৌকা, ওই নৌকার কাছে ঘুরে ওই করে ওই করে ওই করে ওই করে ওই ডান দিকে ঘুরে।
সব বাড়ি চলে যাবো বুঝলি?
আর শোনো কি বলছি, তোমাকে আমি ওই করে ঘুরাবো, আমি ওই করে ঘুরবো ওই নৌকাতে এই করে।
হুম। ও সেই যে নৌকা যাচ্ছে, ওই নৌকাতে উঠে ঘুরবি,
আরে দেখাচ্ছি, ওই দেখো ওই নৌকাতে এই করে ঘুরতে হয়, এই নৌকাতে এই ঘুরে যেতে বলবে আমাকে, নৌকা এই করে ঘুরে চশমা দিও।
ঘুরে টুরে বাড়ি যাবে।
হ্যাঁ এই নৌকা, তুমি ওদিকে তাকাও, দেখতেই পাচ্ছ না কিছু। ওই করে ঘুরে তারপরে মাঝখানে এই করে এসে যাবো।
আমি দেখতে পাচ্ছি তো, কিন্তু কেউ যাবে না এখন, সবাই খেয়ে ঘুমাচ্ছে তো।
চলো চলো, এখন চলো তো। আরে চলো,
কেউ, আমি বলছি শোন, খেয়ে দিয়ে ঘুমোচ্ছে সবাই, খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, কেউ যাবে না,
বলছি আমি যাবো। আরে বলছি যাবো। আরে যাবো যাবো বলছি।
কেউ যাবে না, ঘুমোচ্ছে সব।
আরে বলছি যাবো,
যা তুই চলে যা,
তুমি আমাকে নিয়ে চলো চলো।
আমি তোকে কি করে নিয়ে যাবো? সবাই তো খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, তোকে নৌকোতে কে ঘোরাবে? ওই জন্য বাড়ি যেতে হবে, চলো।
কেন তখন তারা উঠে যাবে, তখন ঘুরাবে।
হ্যাঁ পরে পরে আসবো আবার, খেয়ে দিয়ে রেস্ট দিচ্ছে।
আচ্ছা এখানে একটু বেশি ঘুরে নিয়ে যাবে।
এখানে একটু বেশি ঘুরে নিবি।
হ্যাঁ কেন বাবা, এখানে
ও
আমি সেই গাড়িটার অবস্থা দেখবো, সেই পুরো গাড়িটা, সেই লাল গাড়িটা, সেই লাল পুরোটা গাড়ি, সেটা দাগ লেগে গেছে।
কোন গাড়িটা
দাঁড়া দেখাচ্ছি,
কি দেখাচ্ছি?
দেখাচ্ছি, সেই যে ওর মাঝখানে পুড়ে গেছে, সেটা দাঁড়া কোন দিকে দাঁড়া,
কোথায়? হাত দিবি না।
এই যে এইটা দাগ লেগে গেছে।
ও রাস্ট পড়ে গেছে লোহা হয়ে যায়। চল।
কোন রাস্তা হয়েছে?
ও এরকম হয়,
কোন রাস্তা?
ও থেকে থেকে এরকম নষ্ট হয়ে গেছে। চল।
সেই যে এটা এটা এতে কি লাগা ছিল?
হুম, যেতে হবে তো। ও পাইপ, পানি বার হওয়ার পাইপ।
এই যে নুমাগুলো চাই, এগুলো কি?
হুম,
এতে কি সবগুলো কি লাগা আছে? ওতে সবগুলো
লাইট লাগানো আছে, আলো লাগানো, ওই মানে ওটা দিয়ে হাওয়া যায়, হাওয়া বাতাস, ইঞ্জিন চলে না, তার বাতাস যায়।
ওতে কি লাগা আছে? কি খাবার গো? হ্যাঁ, আর তো ইসি পেয়ে গেল।
চ বাড়ি, এ অনেক ঝামেলা আছে, চ।
কেন?